আজকে আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ফ্যান্টাস্টিক র্যালি দেখতে পেলাম। নিফটিতে প্রায় 110 পয়েন্ট এবং ব্যাংক নিফটিতে 560 পয়েন্টের র্যালি দেখেছি। অন্যান্য ইন্ডেক্সেও কিন্তু আমরা ভালো র্যালি দেখতে পেয়েছি। তো আগামীকাল মার্কেট কীরকম ট্রেড করবে, নিফটি এবং ব্যাংক নিফটিতে কীরকম ট্রেড হতে পারে সেটা নিয়ে ডিসকাস করব। এছাড়াও কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো নিফটিতে আজকে আমরা প্রায় 110 পয়েন্টের মতন র্যালি দেখতে পেলাম। নিফটি এখন আজকে যেটা সর্বোচ্চ, আবার নতুন একটা সর্বোচ্চ হাই তৈরি করলো, যেটা হচ্ছে 23,579। তো নিফটিতে আমরা ক্লোজিং যেটা পেয়েছি সেটা হচ্ছে 23,557 আমরা ক্লোজিং পেয়েছি। এখন নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 23,400। নিফটি যতক্ষণ 23,400-র ওপরে রয়েছে সেক্ষেত্রে কিন্তু আমরা নিফটিতে এরকম নতুন নতুন হাই দেখতে পেতে পারি। নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল 23,450 থেকে 23,433, এই জায়গাটা নিফটি কিন্তু একটা ইম্পর্টেন্ট লেভেল। নিফটি যদি এই 433 থেকে 450-এর কাছে যখন আসবে এক্ষেত্রে আমরা বাই করে ওপরের দিকে 23,550 থেকে 580 এই জায়গায় আমরা নিফটিকে যেতে দেখতে পারি। আর নিফটি 23,600-র কাছে গেলে হয়তো একটা রেজিস্ট্যান্স ফেস করতে পারে। মোটামুটি নিফটিতে আমরা কিন্তু এখনো বুলিশ মোডেই আছি। তো এরপরে আসছি ব্যাংক নিফটি। বেশ কিছুদিন ধরে একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছিল, সেই রেঞ্জের আপার রেঞ্জকে ব্রেক করে আজকে ব্যাংক নিফটি কিন্তু ট্রেড করেছে। তো ব্যাংক নিফটিতে আমরা যেটা ক্লোজিং পেয়েছি সেটা হচ্ছে 50,440-এ, আর ব্যাংক নিফটি যেটা হাই গেছিল 50,565 পর্যন্ত হাই গেছে। তো ব্যাংক নিফটি তার যে আপার রেঞ্জটাকে ব্রেক করেছে সেটা প্রায় 50,200-র ওপরে কিন্তু ব্যাংক নিফটি এই তার আপার রেঞ্জটাকে, যেটা রেঞ্জটা চলছিল নিচের দিকে 49,600 আর ওপরের দিকে 50,200, এই রেঞ্জটার মধ্যে অনেক দিন ধরে ট্রেড করেছে। সেই রেঞ্জটাকে ব্রেক করে, মানে তার যে আপার রেঞ্জ 50,200 তাকে ব্রেক করে কিন্তু আজকে নিয়ে ব্যাংক নিফটি ট্রেড করেছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ব্যাংক নিফটিতে ভালো একটা কিন্তু ট্রেড দেখতে পেয়েছি। ব্যাংক নিফটি নিচের দিকে যে লোটা করেছিল 49,900, তো ব্যাংক নিফটি জন্য যেটা স্ট্রং সাপোর্টের এখন কাজ করবে সেটা হচ্ছে 49,800। ব্যাংক নিফটিকে আমরা 50,000-এর কাছে পেলে একবার বাই করা যেতে পারে, যদি কোনো কারণে নিচের দিকে আসে সেক্ষেত্রে 50,000 এলে বাই করা যেতে পারে। আর ওপরের দিকে টার্গেট হিসেবে 50,750 থেকে 50,800 পর্যন্ত আমরা ব্যাংক নিফটিকে দেখতে পেতে পারি। তো এটা গেল মোটামুটি নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আসছি কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। স্টকগুলো আমি আমার ফোকাসে রেখেছি, সেটাই আপনাদের সাথে আলোচনা করছি। শুধুমাত্র ট্রেডিং পারপাসের জন্য এই স্টকগুলো ফোকাসে আছে। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জোম্যাটো। তো জোম্যাটো সম্পর্কে আমরা সবাই জানি, এটা একটা অনলাইন ফুড সার্ভিস প্ল্যাটফর্ম। তো এই স্টকটাকে আমরা বেশ কিছুদিন আগে একটা নিচের দিকে কিন্তু ট্রেড করতে বেশ কিছুদিন ধরে দেখেছি। তো এখন স্টকটা তার মানে 50 ডিএমআর নিচেও কিন্তু চলে গিয়েছিল, সেখানে আবার একটা 200 ডিএমআরকে সাপোর্ট নিয়ে 50 ডিএমআর ওপরে এখন ট্রেড করছে। এই জন্য এই স্টকটাকে আমি আমার ফোকাসে রেখেছি। এই স্টকটা এখন কারেন্ট প্রাইস চলছে 189 টাকা, আর স্টকটায় 180 টাকা স্টপ লস রেখে দেখা যেতে পারে এই স্টকটা উপরের দিকে টার্গেট 210 টাকা পর্যন্ত হয়তো যেতে পারে। তো অবশ্যই কিন্তু স্ট্রিক্টলি স্টপ লসটা ফলো করতে হবে। আর এই স্টকটা এখন 50 এবং 200 ডিএমআর উপরেই চলছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা একটা IT সেক্টরের স্টক, সেটা হচ্ছে বিড়লা সফট। বিড়লা সফটের এখন ট্রেড করছে 684 টাকা, আর এই স্টকটাও তার 50 এবং 200 ডিএমআর ওপরে চলছে। এই স্টকটাও কিন্তু আমাদের ফোকাসে রাখতে পারা যেতে পারে। আর এই স্টকের জন্য যেটা স্টপ লসটা ফলো করতে হবে সেটা হচ্ছে 650, মানে 650 টাকা স্টপ লস রেখে এই স্টকটাকে ওয়াচ করা যেতে পারে। ওপরের দিকে মোটামুটি 762 টাকা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বন্ধন ব্যাংক। এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 198 টাকা। এই স্টকটাতে কিন্তু আমরা ভালো সেলিং দেখেছিলাম। এই স্টকটা এখনও তার 200 ডিএমআর নিচেই ট্রেড করছে। রিসেন্ট আমরা দেখলাম স্টকটা 50 ডিএমআর ওপরে চলছে, তো এই জন্য এই স্টকটাকে আমার ফোকাসে রেখেছি। আর এই স্টকটার জন্য যে স্ট্রিক্টলি স্টপ লসটা ফলো করতে হবে সেটা হচ্ছে 192 টাকা। আর মোটামুটি ওপরের দিকে আমরা হয়তো 207 টাকা পর্যন্ত ওপরের দিকে দেখতে পেতে পারি। আর রিসেন্ট এই স্টকটা 50 ডিএমআর ওপরে ট্রেড করছে। তো মোটামুটি এই তিনটে স্টকই কিন্তু আমার ফোকাসে থাকবে। মোটামুটি ইন্ডেক্স নিফটি, ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম এবং এই তিনটে স্টক নিয়ে আলোচনা করলাম। এইগুলো কিন্তু কোনোটাই আমি বাই রেকমেন্ডেশন করছি না, এগুলো আমি আমার ফোকাসে রেখেছি এবং আমার ভিউটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি এখানে কোথাও পজিশন নেন অবশ্যই আপনারা আগে ভালো করে চার্ট বুঝে নিয়ে তবেই পজিশন নেবেন।
তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।